তো আমার ইউটিউব চ্যানেল থেকে অনেকদিন ধরে লাইভে আসা হয় না, তো ভাবলাম আজকে যেহেতু শুক্রবার বন্ধের দিন, সবার সাথে একটু কানেক্ট হই এবং আমার যে প্রিয় সাবস্ক্রাইবার ভাইয়েরা যারা তাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার ভিডিওগুলো দেখে, তাদের সাথে যোগাযোগ করা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যেভাবে আমার ভিডিওগুলো দেখছেন এবং আমাকে সাপোর্ট করতেছেন, আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই 1 লাখ সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে। রেগুলার ভিডিও দিচ্ছি। তো কোরবানি ঈদের পরে আমার যে গার্মেন্টস ট্রেনিং সেন্টার সেটা পুরোদমে কাজ চালু হয়ে গিয়েছে। তো আমার ভিডিও দেখে অনেকেই বিভিন্ন জায়গা থেকে আমার ব্রাঞ্চে আসতেছে, এখানে প্রশিক্ষণ নিচ্ছে এবং তারা বিভিন্ন জায়গায় চাকরি নিচ্ছে। এতে করে তাদের বেকারত্বের যে সমস্যাটা সেটা সমাধান হচ্ছে। তো এভাবে আমি কাজ করতেছি। আপনারা সবাই জানেন আমি দেশের বেকার ভাই বোন কাজ করি এবং 50 থেকে 100 জন করে বেকার ভাই বোন তারা প্রশিক্ষণ নিয়ে তাদের কর্মজীবনে পদার্পণ করে এবং তাদের বেকারত্ব সমস্যাগুলো সমাধান করতেছে আমার মাধ্যমে। তো আপনারা ইউটিউবের মাধ্যমে যারা আমার ভিডিওগুলো দেখেন এবং আমাকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ, এবং যারা আমার লাইভটি দেখছেন তাদেরকেও ধন্যবাদ। আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে জানাবেন যে আমাকে আপনারা কতটুকু ভালোবাসেন এবং আপনাদের যদি কোনো সাজেশন থাকে আমাকে দিতে পারেন। আজকের লাইভটা শুরু করব তাদেরকে নিয়েই, কারণ আপনাদের সাজেশন আমার প্রয়োজন। কারণ আপনারা জানেন আমার ভিডিওগুলো কতটুকু ভালো হয় এবং আমি যে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দিচ্ছি ভিডিওগুলো কতটুকু ভালো হয় এবং আমার পরবর্তীতে আমার কি করণীয় সেগুলো সম্পর্কে আমাকে আপনারা একটু ধারণা দিতে পারেন, সাজেশন দিতে পারেন। কারণ আপনাদের সাজেশন অনুযায়ী চললে ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি আগাতে পারবো। কে কোথায় থেকে লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি 10 মিনিট লাইভে থাকবো। আমার যে প্রতিষ্ঠান এটা গাজীপুর কোনাবাড়ি এবং ঢাকা ধামরাইতে অবস্থিত। আমরা গার্মেন্টসের সুইং অপারেটর, সুইং কোয়ালিটি এবং সুইং মেকানিক্যাল প্রশিক্ষণ দিয়ে থাকি তাদেরকে, যারা বেকার আছে। অনেকে matric pass, inter pass, honours degree pass করে বেকার বসে থাকে, তাদেরকে আমরা প্রশিক্ষণগুলো দিয়ে থাকি এবং অনেক আপাদেরও দিয়ে থাকি যারা গার্মেন্টসে চাকরি করতে চায় অথবা যারা চায় যে তার বেকারত্ব সমস্যার সমাধান করবে এবং ফ্যামিলির হাল ধরবে, তাদেরকে আমরা হেল্প করে থাকি ইনশাল্লাহ। তো কে কোথায় থেকে লাইভটি দেখছেন আমাকে প্লিজ কমেন্ট করে জানান, তাহলে আমি বুঝতে পারবো।
আর আপনাদের দোয়া এবং ভালোবাসাতে এগিয়ে যাচ্ছি। আমার একটি ফেসবুক পেজ আছে, সেটার নামও Sumon Chowdhury. তো সেখানে আপনারা ফলো দিতে পারেন, আমার সেম প্রোফাইল পিকচার সেটার মধ্যে, ফেসবুকের মধ্যে। কারণ ইউটিউবে আমি আমার প্রফেশনাল ভিডিওগুলো আপলোড করি এবং ফেসবুকে আমি রেগুলার যে কর্মকাণ্ডগুলো রয়েছে সেই ভিডিওগুলো আপলোড করে থাকি। এতে করে আপনারা ইউটিউবের চাইতে ফেসবুকে বেশি সময় দেন। তো ফেসবুকে যদি অ্যাড হন, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব আমার ফেসবুক পেজের, সেখানে আপনারা অ্যাড হতে পারেন অথবা সার্চ করতে পারেন ফেসবুক পেজে আপনার Sumon Chowdhury, এই নাম দিয়ে সার্চ করলে আমাকে পাবেন। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। জি ভাই, বৃষ্টি হচ্ছে অনেক। আপনাদের ওখানে কি অবস্থা আমাদেরকে জানান, এবং বাংলাদেশের কোন কোন জেলা থেকে কে আমার ভিডিওগুলো দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন আমাকে। তো কমেন্ট করলে ইনশাল্লাহ আমি রিপ্লাই করবো আপনাদের। আগামীকালকে এবং আজকে দুইটা ভিডিও আপলোড হবে, আপনারা সবাই দেখবেন ইনশাল্লাহ। আমি প্রত্যেক দিন 5টার সময়, বিকেল 5টার সময় ভিডিও আপলোড করি। আমাদের যে প্রতিষ্ঠান রয়েছে এই প্রতিষ্ঠানিক ভিডিওগুলো 5টার সময় আপলোড করি। তো এই ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমার ভিডিওর কোয়ালিটি কীরকম হয়েছে এবং ভিডিওগুলো আমাদের দেশের যে বেকারত্ব সমস্যাগুলো রয়েছে সেগুলোর পরিপ্রেক্ষিতে কি যায় কি যায় না। সবাই অ্যাড হচ্ছেন, thank you সবাইকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে যারা লাইভটি দেখবেন সবাইকে thank you জানাচ্ছি লাইভটি দেখার জন্য। এবং আমার যে ইউটিউব চ্যানেলে রেগুলার ভিডিওগুলো আপলোড হয়, রেগুলার ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখলে ইনশাল্লাহ আমি অনেক উপকৃত হব এবং আমার মাধ্যমে, আমার ভিডিওর মাধ্যমে অনেক বেকার ভাই বোন তারা অনেক উপকৃত হতে পারবে, এটা আমি আশা করি। প্রতি মাসে আমার ইউটিউবের ভিডিও দেখে 2, 4, 5 জন করে স্টুডেন্ট আসে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে থেকে। তারা আমার এখানে এসে তারা এখানে প্রশিক্ষণ করতেছে এবং প্রশিক্ষণের মাধ্যমে চাকরি নিচ্ছে। আর গত পরশু দিনও দুইজন ভাই এসেছে, তারা আমার এখানে এসেছে, তারা হচ্ছে কাতার যাবে, গার্মেন্টসের কাজ শিখে, সেলাই কাজ শিখে, মাত্র 10 দিন কাজ শিখবে ভিডিওর মাধ্যমে। তাদেরকে ইনশাল্লাহ আমি 3 দিনে যে কাজগুলো কমপ্লিট করেছি, ইনশাল্লাহ আর 4-5 দিন কাজ করলে তারা সেখানে গিয়ে কাজ করতে পারবে। এভাবে কাজগুলো করে থাকি আমি।
আমার ইউটিউব ভিডিওর মাধ্যমে আমি এটাই প্রচার করার চেষ্টা করি, দেশের যে বেকারত্ব সমস্যাটা, যারা পড়ালেখা করে ঘরে বসে থাকেন, আপনারা মাত্র এক মাস সময় দিলেই মাস শেষে 18 থেকে 20 হাজার টাকা স্যালারি পাবেন ইনশাল্লাহ। এবং এই স্যালারিতে চাকরি নিতে পারবেন। আপনি চাইলে কোয়ালিটির কাজ শিখতে পারেন, গার্মেন্টসের অপারেটরের কাজ শিখতে পারেন, মেকানিক্যাল কাজ শিখতে পারেন যারা ডিপ্লোমা পাস আছেন। এবং আপনারা সবাই জানেন গার্মেন্টস সেক্টরে প্রচুর পরিমাণ নিয়োগ হয় প্রতি মাসেই। তো আমাদের যে স্টুডেন্টগুলো কেউ প্রশিক্ষণ করে ঘরে বসে নেই, সবাই চাকরি করে আলহামদুলিল্লাহ। আর যারা ইতালি, রোমানিয়া, জর্দান, মরিশাস এইসব দেশে যেতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমরা যে প্রশিক্ষণগুলো করাবো, আপনি সেখানে গিয়ে রানিং অবস্থায় কাজ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না দিয়ে থাকেন, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। এবং আমার প্রত্যেকটা ভিডিওর শেষে একটু কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়, কারণ আপনাদের অ্যাডভাইস আমার প্রয়োজন, আপনাদের পরামর্শ বলেন, সাজেশন বলেন, সেটা আমার প্রয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।